ভারতের অনুশীলনে কান্নার গল্প শোনালেন শ্রেয়স। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইয়ে ভারতের অনুশীলনে নেট সেশনে কান্না করে দিয়েছিলেন Shreyas Iyer. নেটে বোলিং ঠিকঠাক হয়নি, আর বাড়তি কিছুটা সময় চেয়েও পাওয়া যায়নি। নিজের উপরই রাগ উঠে গেল প্রচণ্ড, আর সব অনুভূতির পরিণত হলো অশ্রুতে। গল্পটি এমনই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম অনুশীলন সেশনে কান্না করে দেওয়া চমকপ্রদ গল্প শোনালেন Shreyas Iyer. তো সেই গল্পটি কি, চলুন শুনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শ্রেয়স এখন ব্যস্ত আইপিএলে। 26 কোটি 75 লক্ষ রুপিতে দল পাওয়া ক্রিকেটার নেতৃত্ব দিচ্ছেন পাঞ্জাব কিংসকে। এই ফ্যান্স ইজির ডিজিটাল আয়োজন ক্যান্ডিড ইউথ কিংস এ তাকে জিজ্ঞাসা করা হয় সব শেষে কান্না কবে করেছেন, আর তখন 30 বছর বয়সী ব্যাটসম্যান জানালেন, খুব বেশি আগের স্মৃতি সেটি নয়, সবশেষে কান্না করছি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়, প্রথম অনুশীলন সেশনে। মানে আক্ষরিক অর্থেই কাঁদছিলাম আর কাঁদছিলাম। নেটে ব্যাট করেছি, এসেছি তখন, কিন্তু শেষ নটি ভালো হয়নি। নিজের উপর এতটা রাগ হচ্ছিল যে চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। নিজেও চমকে গিয়েছিলাম, কারণ খুব সহজে আমি কাঁদি না। নেট অনুশীলন ভালো না হওয়ার কান্না করার ব্যাপারটি চমকে যাওয়ার মতোই। সেখানে প্রেক্ষাপটও কিছুটা তুলে ধরলেন শ্রেয়স। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুর্দান্ত ফর্মে ছিলেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে 3 ম্যাচে তার রান ছিল 36 বলে 59, 47 বলে 44 এবং 64 বলে 78। ভারতের ব্যাটিং স্বর্গ থেকে দুবাইয়ে গিয়ে চ্যালেঞ্জিং উইকেটে শুরুতে ভুগতে হয় তাকে। ইংল্যান্ডের সিরিজে আমার পারফরম্যান্স ভালো ছিল, ভেবেছিলাম এই ছন্দে বয়ে নিতে থাকবো, কিন্তু ওখানে উইকেট ছিল ভিন্ন এবং প্রথম দিনে মানিয়ে নেওয়াটা ছিল খুবই কষ্টসাধ্য। অনুশীলন শেষ হওয়ার পর আরেকটু বাড়তি ব্যাটিং করতে চেয়েছিলাম, কিন্তু সুযোগ পাইনি, তাই প্রচণ্ড রাগ হচ্ছিল। পরের দিন নেটে গিয়ে নিজেকে বলেছি আমি ভালো করব। এটি একটি গুরুত্বপূর্ণ মাঠে আমরা যা মেলে ধরি এর চেয়ে আড়ালের কাজগুলি আরও বেশি গুরুত্বপূর্ণ। মাঠের বাইরে শতভাগ আত্মবিশ্বাসী থাকলেও মাঠেও স্বয়ংক্রিয়ভাবে ভালো করা প্রেরণা মিলে। আর পরের গল্পটা সবারই জানা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের সেরা ব্যাটসম্যান ছিলেন তিনি। 48.60 গড়ে করেছিলেন 243 রান, টুর্নামেন্টের যা দ্বিতীয় সর্বোচ্চ, ভারতের সর্বোচ্চ।